মাত্র বাজার থেকে আসলাম এবং বাজারে দেখে এসেছি যে কোকা কোলার কি অবস্থা, এবং আমার সামনে দেখতেছি যে কোকা কোলার কয়েকটা প্যাকেট বিক্রি হচ্ছে। তবে দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে কোকা কোলার পরিবর্তে মোজো কিরকম বিক্রি হচ্ছে। তারা বলবে যে, বা তারা অভিযোগ করতেছে যে মোজো সেটা আমরা কিভাবে মানুষের কাছে সাপ্লাই করব। আসলে মেন জায়গা থেকেই তো তাদের কাছে সাপ্লাই করা হয় না। যেমন প্রতিটি দোকানে অন্ততপক্ষে প্রতি মাসে এক থেকে দেড় হাজারের উপরে মোজোর প্রয়োজন, কিন্তু সেখানে তারা দিতেই পারতেছে না মোজো। তাহলে তারা কিভাবে বিক্রি করবে? তারা বাধ্য হয়ে কোকো কোলা বিক্রি করতেছে, যেটি আমি মাত্র দেখে আসলাম। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে মোজোর যারা ফান্ডিং যারা করেন তারা অ্যাকচুয়ালি মোজোর যে উৎপাদন যে ক্ষমতা বাড়ানোর যে একটা চেষ্টা সেটি অ্যাকচুয়ালি করছেন কিনা সেটা আমার বুঝে আসে না। তবে যেহেতু তারা জানে যে বাংলাদেশের মানুষ কোককে বয়কট করেছে এবং পার্সোনালি সবাই মোজো খাচ্ছে, সো তাদের ওই জায়গা থেকে তারা মোজো উৎপাদনের চেষ্টা করতেছে। তবে অনেক পর্যালোচনা করে দেখলাম যে অ্যাকচুয়ালি কোকা কোলা যেমন মাল্টি ইন্টারন্যাশনাল কোম্পানি এবং তাদের মার্কেটিং বাড়ানোর জন্য অনেক রকমের তাদের ওয়ে রয়েছে, কিন্তু মোজো যেহেতু নতুন একটা কোম্পানি মাত্র তৈরি হয়েছে, সো এরকম মাফিয়া একটা প্রোডাক্টের সাথে তারা তাল মিলিয়ে চলা বা তাদের প্রতিদ্বন্দ্বী করার মতো তেমন কোনো এবিলিটি তাদের নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে যে অনেক আগে থেকেই এই যে প্রোডাক্টগুলো যেমন মোজো, ফান্টা, এগুলো আপনার অনেক আগে থেকেই যেহেতু বাংলাদেশে চলে আসছে এবং এটা চলতেছে, সো মানুষ কি করতেছে, যেহেতু তারা মোজো পাচ্ছে না, মোজো যেহেতু পাচ্ছে না, তখন তারা কি করতেছে, তারা বাধ্য হয়ে সফট ড্রিঙ্কস হিসেবে আপনার কোকো কোলা খাচ্ছে। এখন সর্বশেষ যে বিষয়টি আমি লক্ষ্য করলাম সেটি হচ্ছে যে বাংলাদেশ মোজো তারা এখানে বিপাকে পড়ে গেছে বা সংকটে পড়ে গেছে। অ্যাকচুয়ালি তারা কি করবে সেটা বুঝে উঠতে পারতেছে না। এখন এই সুযোগ মোজো কাজে যে কোকো কোলা আছে, সরি, সো কোকো কোলা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে এবং তাদের মার্কেটিংটাকে আরো বেশি ডেভেলপ করার জন্য তারা যে সমস্ত দোকানদার আছে তাদেরকে অনেক বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, যেমন তাদের ফ্রিজ কিনে দিচ্ছে, তারপর আরো বিভিন্ন কিছু দিচ্ছে। ইভেন দেখলাম যে দোকানদারকে বলে দেওয়া আছে যে আপনাদেরকে যে ফ্রিজগুলো দেওয়া আছে এটা শুধুমাত্র যে ইসরায়েলি যে পণ্য আছে, অর্থাৎ কোকো কোলা, তারপর হচ্ছে ফান্টা, মেরিন্ডা, পেপসিকো, একুয়াফিনিয়া, তারপর কেনি, এগুলো রাখবেন, কিন্তু ওই জায়গার ভিতরে অন্য কোনো প্রোডাক্ট রাখতে পারবেন, তবে মোজো রাখা যাবে না। তারা একেবারে বলে দিয়েছে যে আপনাদের যে কোক কোকের পক্ষ থেকে যে ফ্রিজিং দেওয়া হয়েছে বা ফ্রিজ দেওয়া হয়েছে কোক ইসরায়েলি পণ্য রাখার জন্য, সেখানে মোজো রাখা যাবে না। সর্বশেষ যেটা ফাইনালি আমার কাছে রিসার্চে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি মোজো তারা এখানে কিন্তু মার্কেটিং ক্ষেত্রে অনেক বেশি লো হয়ে যাচ্ছে এবং তাদের মার্কেটিংটা অনেক বেশি স্ট্রং করা দরকার। সো এখন যারা এখন মোজোর পরিবর্তে কোক খাচ্ছেন তাদেরকে যে রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে যে যেহেতু সফট ড্রিঙ্ক আপনাকে খেতেই হবে, তবে যদি মোজো না পান সেটার বিকল্পে বা সেটার অপোজিটে আপনারা অন্য কোনো প্রোডাক্ট আপনারা চুজ করতে পারেন, যে কোকই খেতে হবে এমন কোনো বিষয় না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.